একটা পুরুষ মানুষ চারটা বিয়ে করা ফরজ বা সে করতে পারে, তার এটা আমাদের ইসলামিক দৃষ্টিতে জায়েজ আছে যে একটা পুরুষ মানুষ চারটা বিয়ে করতে পারবে। সমস্যা কোথায় একটা ছেলে মানুষ চারটা বিয়ে করলে? আমরা যদি আল্লাহ তালার ভালো দিকগুলো মেনে নিতে পারি, ভালো খুশির সংবাদ মেনে নিতে পারি, তাহলে স্বামীর চারটে বিয়ে কেন মেনে নিতে পারবো না? আমার কাছে কথা হচ্ছে, আমার স্বামী যদি তার চারটা বউকে একইভাবে সমানভাবে ভরণ পোষণ দিতে পারে, করবে সে, নো প্রবলেম, আমার কোনো প্রবলেম নাই বা আমাদের কোনো প্রবলেম থাকার কোনো কথা না, কারণ ইসলামে যেহেতু আছে। তাই বলে এটা বলতেছি না সবার হাজব্যান্ড বিয়ে করুক বা আমার হাজব্যান্ড বিয়ে করুক। সে যদি করে, হয়তো বা দেখা যায় একশোর ভিতরে দশজন এটা করে, তখন আমরা মহিলারা নেগেটিভ সাইডে যাই। আমি তিশার পক্ষে একটা কথা বলতে চাই। এই যে সতীনে সতীনে যে এই যে ফেসবুকের ভিতর চুলাচুলিগুলো লাইগা গেছে, এটা নিয়ে আমি কথা বলতে চাই। আমার কাছে কথা হচ্ছে যে আহাদের যদি দুইটা বউ পালার মতো সমর্থ থাকে, সে বিয়ে করছে, ভাই সংসার করেন, ভাই আপনারা ভালো থাকেন, ভালো রাখেন। আপনাদের ভিতরে পারিবারিক সমস্যা হইতেই পারে, প্রত্যেকটা সংসারেই পারিবারিক সমস্যা হয়, পারিবারিক ঝামেলা হয়, অশান্তি হয়। এগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে না দেখাইলেই পারেন বা সোশ্যাল মিডিয়াতে আপনারা এগুলো না বললেই পারেন। আর প্রথমত আমার কাছে কথা হচ্ছে যে সে একটা মেয়ে হয়ে যেহেতু তার সতীন মেনে নিছে, সব কিছু ভেবেই তো মেনে নিছে, ভালোবাসে বলেই তো সে মেনে নিছে। একটা নারী তার হাজবেন্ড বিয়ে করবে, একসাথে থাকবে, আমরা সব কিছুর ভাগ দিতে চাই, যা স্বামীর ভাগটাই শুধু আমরা দিতে চাই না। সেটা যেহেতু সে দিয়ে দিছে, এখানে আর কোনো কিছু বাকি নাই তো, এখানে কোনো অপশনই বাকি নাই। আপনারা যারা নেগেটিভ সাইটে কথা বলতেছেন, আপনারা যারা একদম নেগেটিভ সাইটে কথা বলতেছেন যে তিশা বা হচ্ছে যে আখি, তারা হচ্ছে যে ই করতেছে, মানে সোশ্যাল মিডিয়াতে বিয়েটার সম্পর্কে তারা ভুল ইনফরমেশন দিচ্ছে বা তাদের এটা ঠিক না। আমি মনে করবো এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এক কোটি পার্সেন্ট ঠিক আছে। কি বলেন ভাইয়েরা, আপনারা আমার পক্ষে থাকবেন, প্রত্যেকটা ছেলে আমার পক্ষে থাকবেন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য বিশেষ করে দশটা নারীর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের ভাই, আপনাদের। কারণ তারা সোশ্যাল মিডিয়াতে এটা ই করছে যে হ্যাঁ তারা হচ্ছে যে সতীন নিয়ে সংসার করা যায় বা সতীন মেনে নেওয়া যায়। আমরা কেন সেটা মানতে পারতেছি না? কারণ স্বামীর ভাগ আমরা কাউকে দিতে চাই না, এটা বাস্তবতা। কিন্তু সবচেয়ে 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 বাস্তবতা কি, আমাদের আল্লাহ তাআলার আইন নিয়ম, যেটা আমরা মুসলিম হিসেবে মানতে বাধ্য। আমরা মুসলিম হিসেবে।